আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি আসছি। রেসিপিটি হচ্ছে ফ্লাওয়ার মিষ্টি। তো এই দেখুন, আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। আমি দুই লিটার দুধ দিয়ে আমি মিষ্টিটা রেডি করব। তো এই আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর এখানে ঘি নিয়েছি, আর এখানে ওয়ান ফোর্থ কাপ একটু ময়দা নিয়েছি। তো এই এই আর চিনি চিনি দিব। দেখুন, আমি চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে আমি দুধগুলা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এক লিটার এক লিটার করে জাল করব, এক লিটার এক লিটার করে জাল করব, কারণ ডোটা দুই ভাগে মাখাইতে হবে সেজন্য। এখন আমি এই ফুটে আসলে এগুলা সবগুলা ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিব। আর চিনি নিয়েছি, চিনিগুলোও দিব। এখানে গুঁড়ো দুধ নিয়েছি ওয়ান ফুট কাপ, ময়দা ময়দা নিয়েছি, সবগুলো এগুলো উপকরণগুলো আমি দিয়ে দিব। আমি এগুলো লাড়তে লাড়তে ঘন করে ফেলবো। ঘন করে আমি একটা স্মুথ do বানিয়ে নিব। আমি চিনি টিনি সবগুলো ফুটে আসলে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি এগুলো লাড়তে লাড়তে একটা ময়দার মতন একটা ডো বানিয়ে নিব মিষ্টির জন্য। আবার আরেক আরেক লিটার দুধ দিয়ে আমি আরেকটা ডো বানাবো। তো এই এখন আমি ওই দুধ যেগুলো চুলায় দিয়েছি, আমি এগুলা দিয়ে আমি এরকম ডো বানিয়ে নিয়েছি। দেখুন, দেড় লিটার দুধ দিয়ে আমি এগুলা ফ্লাওয়ার মিষ্টির জন্য এই ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন পুরাটা দুধের পুরাটা দুধের দেড় লিটার দুধ দিয়েছি আমি। এখানে ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ দিয়েছি, আর এই কনডেন্স মিল্ক দিয়েছি, তারপরে ওই ওয়ান ফুট কাপ ময়দা দিয়েছি। তাইলে আমি এগুলা সবগুলো এখন মিষ্টি প্রিপারেশানে চলে যাব। কিভাবে আমি মিষ্টি করতেছি দেখুন। এখানে আবারও আমি গুঁড়ো দুধ নিয়েছি ওয়ান ফুট কাপ, এ উপরে দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে বানিয়ে নেব। তো দেখুন আমি এভাবে করছি, এখান থেকে গুঁড়িয়ে নিয়ে এখান থেকে গুঁড়িয়ে নিয়ে আমি মিষ্টিগুলো বানাবো। আমি এ ধরনের বোতল বোতলের একটি ডাইস নিয়েছি। দেখুন আপনারা হাতে গোল করেও দেওয়া যাবে। আমি একটু ডিজাইনটার জন্য ডাইসটা নিয়েছি। দেখুন একটু ডিজাইনটার জন্য ডাইসটা নিয়েছি। তো এই আমি কিভাবে করছি পিনগুলার জন্য দেখুন, হাতে এভাবে চেপে চেপে সুন্দর করে মিষ্টিটা বানিয়ে নেবেন। আর অনেক সময় অনেক কেউ যদি কিছু নাও পান তাহলে হাতে হাতে বানিয়ে নিতে পারবেন। হাতে গোল করে দিলেও শেপ হয়ে যাবে। গোল করে দেন বা লম্বা করে দেন, যেটাই করেন আপনাদের পছন্দ মতন করতে পারবেন। দেখুন আমার থেকে এটা একটু সুন্দর লাগছিল, তাই আমি এটা ছাঁচটা দিয়ে দিচ্ছি। দেখুন বোতলটাকে কেটে দেখুন আমার মিষ্টিটা দেখুন, এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তারপর আমি এই এই পেস্টটার জন্য আমি আধা লিটার দুধ দিয়ে আমি এরকম ফুল পিন করে নিয়েছি। দেখুন এখন আমি এই পিনগুলো এভাবে করে এই পিনগুলো আমি এভাবে করে দিয়ে দিব। দেখুন আমি এখানে এখানেও এ ঠিক এটার এটার চেয়ে একটু কম দিয়েছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, কনডেন্স মিল্ক দিয়েছি তিন চামচ, তারপরে ওই ময়দা দিয়েছি এক চামচ, চিনি চিনি দেওয়া হয় নাই, আমি ময়দা দিয়েছি এক চামচ, আধা লিটার দুধ দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ এই গুঁড়ো দুধ দিয়েছি। এগুলা দিয়ে আমি এই পিনগুলা করেছি, ডোটা বানিয়েছি। আর এখানে সাদাটার জন্য আমি সাদা মিষ্টির জন্য আমি দেড় লিটার দুধ দিয়েছি। দেড় লিটার দুধ দিয়ে আমি ডোটা বানিয়েছি। এটা অনেক লাড়তে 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 একটা ময়দার ডোর মতো করে ফেলতে হয়। তো এইভাবে করে আমি অনেকে ময়দা দিয়ে বানাই, আমি একটু জাস্ট নর্মাল একটু দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আমি সবগুলো দুধ দিয়ে করেছি।
আমি পুরা মিষ্টিটা দুধ দিয়ে করেছি, শুধুমাত্র একটু স্লেট। অনেকে যে অনেক অনেকে বেশি দুধ দিতে না পারলেও মানে একটু ময়দা ইউজ করতে পারবে, সেই জন্য দিয়ে রাখছি। কারণ সবাই তো আর দুধ দিয়ে এতগুলা দুধ দিয়ে করা সম্ভব না, সেই কারণে আমি একটু ময়দা দিয়ে রাখছি। তো এই অনেকে অর্ধেক ময়দা অর্ধেক দুধ দিয়েও করতে পারবেন, অসুবিধা নেই। তো এই দুধটা দিয়ে বেশি দুধ দিয়ে করলে স্বাদটা বেড়ে যায় আর কি, দ্বিগুণ বেড়ে যায় আর কি। তো এই দেখুন আমি কিভাবে করছি। আমি সবগুলো মিষ্টিগুলো দেখুন আমি এভাবে একটু পিনগুলা ওঠার জন্য আমি এভাবে চেপে চেপে সবগুলো সমান্তরাল করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমার মিষ্টিগুলা। তো এই আমি এই যে কপি দিয়ে ও আমি ওয়ান ফুট কাপ কপি দিয়েছি, কোকো পাউডার দিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো কতটা সুন্দর লোভনীয় হচ্ছে। আর আমি এসব উপকরণগুলো সবগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিয়ে নেবেন। দেখুন আমি এভাবে করে করে আমার সবগুলো মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন ফ্লাওয়ার মিষ্টি, খুব একটা স্বাদের সুন্দর মিষ্টি। দেখুন আমি আবারও কয়েকটা মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনারা বারবার একটু ভালো করে দেখবেন, একটু ভালো করে দেখেন আমি প্রতি মিষ্টিটা কেমন করে বানাচ্ছি, আপনারা দেখেন। দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে যাচ্ছে। আর আমি এই কফি কালারের প্রিন্টটা দিয়ে আমি দেখুন ওই প্রিন্টটা খুব সুন্দর মজার একটা প্রিন্ট। আর মল্ট এটাতে একটু তেল মল ব্রাশ করে নেবেন, যেহেতু আপনার মিষ্টিটা তাড়াতাড়ি বের হয়ে যায়, সেট হয়ে যায়। দেখুন আমার মিষ্টিগুলো সবগুলো বানানো হয়ে যাচ্ছে। দেখুন আমি কিভাবে এই আমি কফি কালারটা দিয়ে আমি উপরে একটু ডেকোরেশন করে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আমার মিষ্টিটা সবগুলো হয়ে গেছে। দেখুন আপনারা সবাই আমার আমার রেসিপিটি ভালো লাগলে সবাই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন, আর আমার উপকরণগুলো সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সবাই চেক করে নেবেন। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মিষ্টি বাসায় বা সবাই গেস্টের জন্য, পরিবারের জন্য। ও আর আমি ওয়ান ফুট কাপ ঘি দিয়েছি, ভালো ঘিটা দিয়েছি, আপনারা দিয়ে দিবেন। এখানে ওই কফি কালারে আমি এক এক চামচ ঘি, দুই চামচ ঘি দিয়েছি, আর সাদাটাতে আমি ওয়ান ফুট কাপ ঘি দিয়েছি। তো এগুলা সবগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন অন্য কোনো দিন ভালো সুন্দর নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।